হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। এতদিন তো অনেক ভিডিও দেখলেন, আজকের এই ভিডিওটা মাত্র 2 মিনিট দেখুন, আপনিও টেলিগ্রাম থেকে প্রতিদিন 200 থেকে 500 টাকা পর্যন্ত income করতে পারবেন। কাজটি হলো Telegram account Sell. একটা অ্যাকাউন্টের মূল্য 10 টাকা, 10টা অ্যাকাউন্টের মূল্য হচ্ছে 100 টাকা। এভাবে আনলিমিটেড অ্যাকাউন্ট খুলতে পারবেন। কাজ করার সাথে সাথে পেমেন্ট করা হয়। বিকাশ এবং নগদ অ্যাকাউন্টে যেভাবে খুশি টাকাটা আপনি নিতে পারেন। কাজ করার জন্য প্রথমে আপনাকে চলে যেতে হবে প্লে স্টোরে। এখানে এসে সার্চ বারে টাইপ করবেন টেলিগ্রাম এক্স। এই যে টেলিগ্রাম এক্স, এই অ্যাপটা আপনাকে ইনস্টল করতে হবে। এখানে আমার ইনস্টল করা আছে, যাদের ইনস্টল করা নাই তারা ইনস্টল করে নেবেন। এখান থেকে বাইরে হয়ে আমি সরাসরি অ্যাপসটাতে ঢুকবো। এখানে এরকম একটা ইন্টারফেস শো করবে। এখানে একটা ফোন নম্বর দিতে হবে। এখানে আমি আমার ফোন নম্বরটা দিয়ে দিচ্ছি। ফোন নম্বরটি দেওয়া হলে এই যে তীর চিহ্নটাতে ক্লিক করবেন। আপনি যে নাম্বারটা দিচ্ছেন সেই নাম্বারে একটা 6 ডিজিটের কোড যাবে, সেই কোডটা এখানে বসাতে হবে। আমি এখানে বসাই দিচ্ছি। কোডটি দেওয়া হলে এরকম একটা পারমিশন যাবে, এখানে অ্যালাউ করে দিবেন। এখানে আমার একটা অ্যাকাউন্ট তৈরি করা হলো। আপনি যদি আরও অ্যাকাউন্ট তৈরি করতে চান, এখানে কর্নারে 3 ডটে ক্লিক করবেন। এরপর এখানে ক্লিক করবেন এই যে সাইডের তীর চিহ্নটাতে। এরপর এখানে একটা অপশন আসবে অ্যাড অ্যাকাউন্ট, এখানে ক্লিক করবেন। অ্যাড অ্যাকাউন্টে ক্লিক করলে আগের মতন একটা ইন্টারফেস শো করবে। সেম আগের মতোই এখানে একটা ফোন নম্বর দিতে হবে এবং সেই ফোন নম্বরে একটা 6 ডিজিটের কোড যাবে, সেই কোডটা এখানে বসাই দিতে হবে। এবং আপনার অ্যাকাউন্টের হয়তো একটা নাম যাবে, যে অ্যাকাউন্টটা খুলবেন সেই অ্যাকাউন্টের যে কোনো একটা নাম দিতে পারেন। এভাবে অ্যাড অ্যাকাউন্টে ক্লিক করে আনলিমিটেড অ্যাকাউন্ট খুলতে পারবেন। আমি ভিডিওটা বেশি বড় করছি না, এখানে আমি ব্যাক দিচ্ছি। আমি যদি এখানে কর্নারে 3 ডটে ক্লিক করি, এখানে দেখতে পাচ্ছেন আমার 5টা অ্যাকাউন্ট হয়ে গেছে।